হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমরা হলিউডের one of the best action cinema John Wick chapter three নিয়ে আলোচনা করব। তো এর আগে আমরা জন উইকের আরো দুইটা ছবি এক্সপ্লেইন করেছি, আর আমার কাছে সবচেয়ে বেটার লেগেছে হচ্ছে চ্যাপ্টার থ্রি, যেটা আমরা আজকে এক্সপ্লেইন করতে যাচ্ছি। এর কারণ হচ্ছে এই ভিডিওতে আমরা দেখব John Wick ভার্সেস পুরো আন্ডারওয়ার্ল্ডের একটা যুদ্ধ, আর এর দায় কিন্তু John Wick নিজেই। এর কারণ হচ্ছে আমরা সেকেন্ড পার্টে দেখেছিলাম যে কন্টিনেন্টাল হোটেলের মধ্যে কোনো রকম ফাইটিং, গান ফায়ারিং করা সম্পূর্ণ নিষেধ ছিল, আর সেই কন্টিনেন্টাল হোটেলের মধ্যেই কিন্তু জন সেন্টিনোকে মেরে ফেলেছিল। আর সেন্টিনো ছিল হাই টেবিলের একজন প্রাক্তন সদস্য, যার কারণে হাই টেবিল এখন এই যুদ্ধটা নিজেদের ঘাড়ে নিয়ে নিয়েছে। যার কারণে সেন্টিনো যে সাত মিলিয়ন ডলারের ঘোষণা দিয়েছিল, হাই টেবিল এখন সেটাকে চোদ্দ মিলিয়ন ডলারে রূপান্তর করে দিয়েছে। আর এই চোদ্দ মিলিয়ন ডলারের অফারের লোভে এখন আন্ডারওয়ার্ল্ডের যত ছুটকা ছাটকা গ্যাং ছিল সবাই এখন জনের পিছনে লেগে গেছে, কেননা জনকে মারতে পারলেই তারা পেয়ে যাচ্ছে চোদ্দ মিলিয়ন ডলার। তো বেশি বকবক না করে শুরু করবো আজকের ভিডিও। আর পুরো গল্প জুড়ে আমি ওমর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন CineExplain By Omar. তো সিনেমার শুরুতেই আমরা দেখি John Wick দৌড়তে দৌড়তে একটা জায়গায় এসে থামে এবং তার প্রথম কাজ হচ্ছে তার কুকুরটিকে আগে একটা সেফলি জায়গায় ট্রান্সফার করে দেওয়া। তাই সে তার কুকুরটিকে নিয়ে একটা ট্যাক্সিতে ওঠে, কিন্তু রাস্তায় অতিরিক্ত জ্যাম থাকার কারণে সে ট্যাক্সি ড্রাইভারকে বলে যে ভাই, আমার কুকুরটাকে তুমি হোটেল কন্টিনেন্টালে পৌঁছে দিও। ট্যাক্সি ড্রাইভার এতে রাজি হয়ে গেলে জন তখন গাড়ি থেকে নেমে সরাসরি চলে যায় একটা মিউজিয়ামে। সেখানে গিয়ে একটা বই থেকে কিছু মেডেল এবং তার ওয়াইফের ছবিটা সে একবার দেখে নেয়। আর এই মেডেলগুলোকে ব্লাড মার্ক বলা হয়, যা আমরা আগের সিনেমাতেই দেখেছি। আর বর্তমান সময়ে জনের এই ব্লাড মার্কগুলো খুবই কাজে আসবে। যাই হোক, ঠিক তখনই সেখানে আরো একটা কিলার চলে আসে। এরপর তাকে দেখে জন বলে, তুমি এখনই কেন চলে এসেছো? আমার হাতে এখনো দশ মিনিট সময় আছে। আর তখন সেই কিলারটা উত্তর দেয়, তোমাকে মারার অফার হচ্ছে এখন পনেরো মিলিয়ন ডলার, যেটা আমি কখনোই হাতছাড়া করতে চাই না। এরপর জনের সাথে তার একটা ধুমধুমার ফাইট হয়, আর জন তাকে অনলি একটা বই দিয়ে সেখানেই মেরে ফেলে। আর সেখান থেকে বের হতেই আবার একটা চাইনিজ গ্যাং জনের পিছু নেয়, তাদের সাথেও জনের একটা ধুমধুমার ফাইট হয়, যেখানে আমরা জন উইকের বিপরীতে ছয় জন চাইনিজ গ্যাং এর ফাইট দেখি, আর জন তাদেরকে এক এক করে সেখানেই মেরে ফেলে। চাইনিজরা গ্যাংস্টার হলেও তারা জনের সামনে কেউই টিকতে পারে না, কারণ জন তো নিজেই একটা মনস্টার ছিল। এরপর জন সেখান থেকে বের হতেই দুইটা গাড়ি এসে জনের উপর আক্রমণ করে দেয়, কিন্তু জন এখানে একটা চালাকি করে। সে দৌড়ে প্রথমে একটা ঘোড়ার খামারের মধ্যে যায় এবং তাদেরকে তাদের পাওনা বুঝিয়ে দিতে থাকে। তবে এখানে একটা জিনিস পরিষ্কার আমরা দেখতে পাই যে, যে যত বড়ই খুনি হোক না কেন, জনের কাছে সবাই দুগ্ধপোষ্য শিশু। এরপরে জন সেখান থেকে সরাসরি চলে যায় রুস্কারোমায়। এখন রুস্কারোমা এমন একটা কোম্পানি যারা কিনা ড্যান্সার এবং হিটম্যান দুইটাই তৈরি করে। আর এই রুস্কারোমা নিয়েই কিন্তু ব্যালেরিনা মুভিতে এসেছিল, যেটা আমরা অলরেডি এক্সপ্লেইন করে দিয়েছি, আপনারা চাইলে চ্যানেল থেকে দেখে আসতে পারবেন। যাই হোক, সেখানে গিয়ে জন ডিরেক্টর কাছে সাহায্য চায়, কিন্তু ডিরেক্টর তাকে সরাসরি না করে দেয়। আর এরপরে জন তাকে সেই মেডেলটা দেখায়, আর মেডেলটা দেখার পরে তো আর সে তাকে না করতে পারে না, কারণ যত বড় সমস্যাই আসুক না কেন এই মেডেলটা যদি আপনাকে একবার দেখানো হয় আপনি তাকে না করতে পারবেন না। তখন সেই ডিরেক্টর রাজি হয়ে যায় জনকে সাহায্য করার জন্য, কিন্তু তাদের সাহায্য করার প্রক্রিয়াটা ছিল আবার খুবই ভয়ঙ্কর।
জন যে মেডেলটা দেখিয়েছে এখন সেই মেডেলটাকে পুড়ে আগে জনের পিঠে একটা ছাপ দেওয়া হয়। এরপর ডিরেক্টর জনকে বেলারুশ যাওয়ার জন্য ব্যবস্থা করে দেয়। এইদিকে আবার হাই টেবিলের একজন সদস্য যার নাম হচ্ছে অ্যাজিটেটর, সে আবার আসে হচ্ছে হোটেল কন্টিনেন্টালে এবং এখানে এসে সে উইনস্টনের সাথে দেখা করে। আর উইনস্টনকে সে সাত দিনের টাইম দিয়ে যায় স্যারেন্ডার করার জন্য। এর কারণ হচ্ছে তার হোটেল কন্টিনেন্টালের ভিতরে ঢুকে জন কিভাবে একজন লোককে মেরে ফেলতে পারলো। তখন উইনস্টন বলে, আমি চল্লিশ বছর ধরে এই হোটেলে সার্ভিস দিচ্ছি, আজ পর্যন্ত আমার কখনো কোনো ভুল হয়নি, তাহলে এই একটা ভুলের জন্য আমাকে এত বড় শাস্তি কেন দেওয়া হবে? তখন অ্যাজিটেটর বলে, এর কারণ হচ্ছে জন তোমার বন্ধু হয়। এরপর অ্যাজিটেটর সেখান থেকে চলে যায় বাউরি কিং এর কাছে, আর বাউরি কিংকেও সেম সাত দিনের সময় দেয়। আর বাউরি কিং এর মূল অপরাধ ছিল জনের কাছে পিস্তল বিক্রি করা। আর বাউরি কিং তখন তাকে সরাসরি জানিয়ে দেয়, আমি স্যারেন্ডার করব না। উত্তর এবার অ্যাজিটেটর বলে, তুমি জানো না এর পরিণাম কত ভয়াবহ হবে। এই কথা বলে অ্যাজিটেটর সেখান থেকে চলে যায় আর বলে যায়, তোমাকে অনলি সাত দিন টাইম দিচ্ছি। এরপর আমরা জনকে দেখি সে চলে এসেছে বেলারুশে। আর বেলারুশ এমন একটা জায়গা যার পূর্বে রয়েছে রাশিয়া, দক্ষিণে রয়েছে ইউক্রেন এবং পশ্চিমে রয়েছে পোল্যান্ড, আর এর উত্তরে লাটভিয়া নামক একটা দেশ। আর উল্লেখ্য, এর কিন্তু কোনো সমুদ্র নেই, সম্পূর্ণ মরুভূমিময় একটা দেশ। যাই হোক, জন বেলারুশে এসে তার বান্ধবী সোফিয়ার সাথে দেখা করে। আর এখানে সোফিয়াও হাইলি ট্রেন্ড প্রাপ্ত একজন অ্যাসাসিন। যাই হোক, সোফিয়া জনকে দেখা মাত্রই তার উপর গুলিবর্ষণ করতে শুরু করে, কিন্তু জনের স্যুট বুলেট প্রুফ হওয়ায় জন সেখানে বেঁচে যায়। আর জন তখন তার একটা মেডেল বের করে সোফিয়ার কাছে সাহায্য চায়। আর এরপরে সোফিয়া তাকে সাহায্য করতে রাজি হয়। আর তখনই জনের মূল উদ্দেশ্য সম্পর্কে আমরা জানতে পারি। জন আসলে এখানে এসেছে এক এল্ডারের সঙ্গে দেখা করতে। এল্ডার মানে হচ্ছে হাই টেবিলে যে বারো জন সদস্য আছে, আর এই সদস্যদেরকেই এল্ডার বলা হয়। ধরেন আপনি একজন হাই টেবিলের সদস্য, সুতরাং আপনি একজন এল্ডার। তখন সোফিয়া তাকে জানায়, সোফিয়া এমন কাউকে চিনে যে তাদেরকে এল্ডারের ঠিকানা অবধি পৌঁছে দিতে পারবে। আর অন্যদিকে দেখা যায় এজিজেটর এবার আরেকটা অ্যাসাসিনের কাছে গিয়েছে যার নাম হচ্ছে জিরো। আর এই জিরো হচ্ছে খুবই ভয়ানক এবং হাইলি ট্রেনিং প্রাপ্ত একজন অ্যাসাসিন, আর তারা ছিল মূলত চাইনিজ। যাই হোক, তখন অ্যাজিজেটর তাদেরকে তাদের মিশন বুঝিয়ে দেয় যে জনকে মারতে হবে, সেই সাথে জনকে যারা সাহায্য করেছে তাদেরকেও শাস্তি দিতে হবে। তো প্রথমেই তারা আক্রমণ করে দেয় হচ্ছে রুস্কারোমায়, এবং রুস্কারোমার যে ডিরেক্টর, সেই ডিরেক্টরকে জন উইককে হেল্প করার অপরাধে তার হাতের মধ্যে ছুরি ঢুকিয়ে দেওয়া হয়। আর এরপরে তারা যায় হচ্ছে বাউরি কিং এর কাছে। আর বাউরি কিং জনের কাছে যে সাতটা বুলেট বিক্রি করেছিল সেই অপরাধস্বরূপ বাউরি কিংকে ছুরি দিয়ে সাতবার আঘাত করা হয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই সোফিয়া আবার জনকে নিয়ে একটা লিডারের কাছে এসেছে যার নাম হচ্ছে বেরারি। এই বেরারি আবার সেই এল্ডারের খোঁজ জানতো যাকে জন খুঁজছে। আর জন তখন তাকে হাঁটু গেড়ে সম্মান জানায় এবং বলে, তুমি যদি আমাকে এল্ডারের খোঁজ দাও তাহলে আমি তোমার যে কোনো কাজ করে দিব। বেরারি এতে রাজি হয়ে যায়, কারণ জনের মতো একটা কিলিং মেশিন তার কাছে আজ দ্বারস্থ হয়েছে। যাই হোক, তখন বেরারি জনকে জানায়, তুমি বেলারুশের উপত্যকার দিয়ে যখন হাঁটতে থাকবে তোমাকে এল্ডারের লোকেরাই সেখান থেকে তুলে নিয়ে যাবে। মানে মরুভূমির মাঝখান দিয়ে হাঁটতে থাকলেই এল্ডারের লোকজন এসে জনকে ধরে এল্ডারের কাছে নিয়ে যাবে। এভাবে ঠিকানা পাওয়ার পর জন আর সোফিয়া যখন সেখান থেকে চলেই আসবে ঠিক তখনই বেরারি বলে, দাঁড়াও, তোমাদেরকে তো আমি সাহায্য করলাম, এখন আমার তো সোফিয়ার একটা কুকুরকে খুব পছন্দ হয়েছে, সেই কুকুরটা তো আমার দরকার।
কিন্তু সোফিয়া তো তার কুকুর তাকে দিতে রাজি না, কারণ সোফিয়ার তিনটা কুকুর তিনটাই ছিল হাইলি ট্রেন্ড, মানে এরা বন্দুকের বিরুদ্ধে লড়াই করলে যে কোনো মানুষকে ঘায়েল করে ফেলতে পারত। যাই হোক, সোফিয়া তখন তার কুকুরকে দিতে রাজি না হলে বেরারি তখন তার একটা কুকুরকে গুলি করে। শুরু হয়ে যায় তাদের মধ্যে আবারও একটা গোলা, যেখানে ছিল এক গ্রুপে সোফিয়া এবং জন, সাথে তাদের দুইটা কুকুর, আর অন্যদিকে ছিল বেরারির পুরো গ্রুপ। কিন্তু এখানে বেরারির গ্রুপ জন এবং সোফিয়ার সামনে টিকতেই পারে না। অবশেষে সবাইকে মেরে জন, সোফিয়া এবং তাদের দুইটা কুকুর সেখান থেকে বেপরোয়া হয়ে পালিয়ে যায়। আর পালাতে পালাতে একটা মরুভূমিতে এসে থামে। এরপর জন সোফিয়াকে তার ব্লাড মার্ক থেকে মুক্ত করে দেয় আর হাঁটতে থাকে সেই মরুভূমির মাঝখান দিয়ে। আর প্রচন্ড রোদের তাপে জন সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। আর ঠিক তখনই এল্ডারের লোকজন এসে আবার জনকে নিয়ে যায় হচ্ছে এল্ডারের কাছে। জনের জ্ঞান ফিরতেই সে দেখে সে এল্ডারের সামনেই শুয়ে আছে। এরপর জন সেখান থেকে ওঠে এবং এক গ্লাস পানি খায়। এল্ডার তখন জনকে প্রশ্ন করে, তুমি রুলস কেন ভাঙলে? এখন তোমার মৃত্যু তো অনিবার্য। তখন জন এল্ডারকে বলতে থাকে, দেখুন আমি আমার জীবনে সবকিছু হারিয়েছি, কিন্তু এখন আমি আমার জীবনটাকে হারাতে চাই না, আমি বাঁচতে চাই। তখন এল্ডার রাজি হয়ে যায়, কিন্তু বিনিময়ে তাকে একটা শর্ত দেয়। আর শর্তটা হচ্ছে জনকে এবার উইনস্টনকেই মেরে ফেলতে হবে, মানে জনের বন্ধু উইনস্টনকেই এবার তাকে মেরে ফেলতে হবে। এখন জনেরও তো আর কিছু করার নেই, তাকে তো এই টাস্ক কমপ্লিট করতেই হবে, তা না হলে তো সে মারা পড়বে। তাই সে রাজি হয়ে যায় উইনস্টনকে মারার জন্য। কিন্তু জন যে আবার এই কাজ করবে সেটা আবার এল্ডারকে বিশ্বাস করাতে হবে, যার জন্য জন তার নিজের একটা আঙুল কেটে এল্ডারকে দেয় এবং বিশ্বাস করায়। এরপর এল্ডার জনকে নিউ ইয়র্কে আসার ব্যবস্থা করে দেয়। আর জন যখন নিউ ইয়র্কে ফিরে আসে তখন তার দেখা হয়ে যায় সেই জিরো গ্যাংয়ের সাথে। আর জিরো গ্যাংয়ের সাথে জনের আমরা এখানে একটা ধুমধুমার অ্যাকশন দেখতে পাই। আর এই অ্যাকশনটা ছিল বাইকের অ্যাকশন। ভাই, এখানে পরিচালকটা সত্যি বলতে কি এই বাইক অ্যাকশনটা সবচেয়ে আধুনিক করেছে পুরো এই সিনেমাটিতে। জন এবার তাদের সাথে ফাইট করতে করতে হোটেল কন্টিনেন্টালের সামনে এসে পড়ে। আর জিরো যখন জনকে মেরেই ফেলবে, জন তখন তার হাতটা হোটেল কন্টিনেন্টালের সিঁড়ির উপরে রাখে আর ভেতর থেকে তখনই চ্যারন বেরিয়ে আসে আর জিরোকে বলে, এটা হোটেল কন্টিনেন্টাল, এখানে কোনো প্রকার রক্তপাত চলবে না। এই বলে চ্যারন জনকে নিয়ে যায় হচ্ছে উইনস্টনের কাছে। আর উইনস্টন জনকে দেখেই বলা শুরু করে, জন আমি জানি তুমি আমাকে মারতে এসেছো, আর তুমি আমার বন্ধু, তুমি আমাকে মারতেই পারো। আর তখন জনের সাথে উইনস্টনের একটু বাকবিতণ্ডা হয়। ঠিক তখনই সেখানে উপস্থিত হয় অ্যাজিজেটর। অ্যাজিজেটর তখন জনকে বলে, তুমি উইনস্টনকে এখন মেরে তোমার প্রতিশ্রুতি পূরণ করো। কিন্তু তখন জন সবাইকে অবাক করে দিয়ে বলে, আমি উইনস্টনকে মারবো না। আর উইনস্টনও বলে, আমিও হাই টেবিলের কাছে আত্মসমর্পণ করব না। অ্যাজিজেটর তখন অনেক রেগে যায় আর তাদেরকে বলতে থাকে, তোমরা জানো না তোমরা কত বড় ভুল করে ফেলেছো। এরপরে অ্যাজিজেটর ফোন দেয় হাই টেবিলে এবং বলে, আজ থেকে হোটেল কন্টিনেন্টাল ডিসিক্রেট করা হোক। এর মানে হচ্ছে আজ থেকে আর হোটেল কন্টিনেন্টাল হাই টেবিলের আন্ডারে না। যেহেতু এটা এখন আর হাই টেবিলের আন্ডারে না, তাই এখানে এখন যে কেউ যা খুশি করতে পারে। এই খবর শুনে উইনস্টন আর জন তো পড়ে যায় মহাবিপদে। তখন উইনস্টন জনকে উদ্দেশ্য করে বলে, জন বন্ধু আমার, এখন এখানে হিউজ পরিমাণ টেরোরিস্ট ঢুকে যাবে, তুমি এগুলোকে কিভাবে সামাল দিতে পারবে?
তখন জন বলে, আমার অস্ত্র লাগবে, অধিক পরিমাণ অস্ত্র। তখন উইনস্টন একটা মুচকি হাসি মারে এবং জনকে নিয়ে চলে যায় একটা গোপন ঘরে, যে ঘরটা পুরোটাই শুধু অস্ত্র দিয়েই সাজানো ছিল। জন তখন তার মনের মতো করে সেখান থেকে কিছু অস্ত্র নিয়ে নেয়, আর তার সাথে এই যুদ্ধে আমাদের চ্যারনও যোগ হয়। মানে চ্যারন কিন্তু এখানে রিসিপশনিস্ট হলেও সেও কিন্তু একজন ফাইটার বা অ্যাসাসিন বলতে পারেন আপনারা। যাই হোক, ঠিক তখনই হোটেল কন্টিনেন্টালের সামনে একটা বাস আসে, যে বাস থেকে এক দল স্পেশাল ফোর্স নেমে আসে, আর এই ফোর্সটা হলো হাই টেবিলের ফোর্স। যাই হোক, তখন সেখানে একটা যুদ্ধ শুরু হয়ে যায়। এদের একদিকে ছিল হাই টেবিল কমান্ডো ফোর্সের সাথে জিরো গ্যাং এবং অন্যদিকে ছিল জন উইকের সাথে উইনস্টনের কিছু বডিগার্ড। সেই লেভেলের একটা অ্যাকশন সিন আমরা এখানে দেখতে পাই, কিন্তু অবশেষে জন তাদের প্রত্যেককে এক এক করে সেখানেই মেরে ফেলে। আর অবশেষে অ্যাজিজেটর বুঝতে পারে এই জনকে মারা আসলে এত সহজ হবে না, এই জন আসলে একটা মনস্টার। তখন অ্যাজিজেটর বুদ্ধি করে কল করা হচ্ছে উইনস্টনের কাছে এবং উইনস্টনকে বলে, আমরা আপনার সাথে একটা ডিলে আসতে চাই। আর অন্যদিকে আমরা জন উইককে দেখতে পাই যে মারামারি করতে করতে একটা আয়না ঘরের ভিতরে গিয়ে পৌঁছায়, আর এই ঘরের মধ্যে তার সাথে ফাইট হয় হচ্ছে জিরো গ্যাংয়ের। আর জিরো গ্যাংয়ের সকল মেম্বারকেও সে এক এক করে সেখানেই মেরে ফেলে। আর সবাইকে মারা শেষে সে যখন উপরে চলে আসে তখন সে শুনতে পায় উইনস্টনের সাথে অ্যাজিজেটর জনকে মারারই ডিল করছে, মানে উইনস্টন এখানে জনকে মেরে ফেলতে চায়। এর কারণ হচ্ছে অ্যাজিজেটর উইনস্টনকে বলেছে যে তুমি যদি জনকে মেরে ফেলো তবে হাই টেবিল তোমার হোটেল আবার নতুন করে রিস্টোর করে দিবে, তোমার হোটেলকে হাই টেবিলের আওতায় আনা হবে এবং তোমাকে নতুন করে আবারও ম্যানেজার করা হবে। যাই হোক, জন এগুলো নিজের কানে শুনেও বিশ্বাস করছে না, কারণ জন এটা বিশ্বাস করে যে আর যাই হোক উইনস্টন কখনো জনের ক্ষতি চাইবে না। কিন্তু তখন উইনস্টন আমাদের সবাইকে অবাক করে দিয়ে বলে, জন, আমি দীর্ঘ চল্লিশ বছর আমার এই হোটেলের পেছনে অনেক সময় ব্যয় করেছি, আর আজকের এই একটা ভুলের জন্য আমি কখনোই আমার হোটেলকে চিরতরে হারাতে পারবো না। এই বলে সে জনের দিকে গুলি তাক করে এবং তাকে তিনটে গুলি করে। জন ছাদের উপর থেকে একেবারে তলানিতে পড়ে যায়। এরপর তারা সবাই মিলে যখন নিচে যায় জনের লাশ দেখার জন্য, কিন্তু আশ্চর্যজনকভাবে জনকে তারা কোথাও খুঁজে পায় না। তখন অ্যাজিজেটর উইনস্টনকে জানায়, দেখো, জন যদি আজকে না মরে বেঁচে যায় তাহলে কিন্তু তোমার আমার দুজনের কপালেই শনি আছে, এই ভুলটা দ্বিতীয়বার যেন না হয়, ওকে যেখানেই পাও সেখানেই মেরে ফেলো। আর এই মুভির লাস্ট সিনে আমরা দেখতে পাই জন উইককে একটা ময়লার গাড়িতে করে নিয়ে আসা হয় বাউরি কিং এর কাছে। তখন বাউরি কিং জনকে উদ্দেশ্য করে বলে, জন, আমি যেমন হাই টেবিলের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তাতিয়ে আছি, তুমিও কি আমার মতো এরকম তাতিয়ে আছো? তখন আহত জন উঠে বলে, হ্যাঁ, আমিও হাই টেবিলের উপর প্রতিশোধ নিতে চাই। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। সম্পূর্ণ গল্পটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা আমি শিওর না, বাট আমি বিশ্বাস রাখি যে আমার নতুন চ্যানেল হিসেবে এইটুকু আপনারা সাদরে গ্রহণ করবেন। আপনার কাছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সেই সাথে যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরপরে আমাদের দেখা হবে জন উইক পার্ট ফোর নিয়ে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন এপিসোড দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।